বিজেপি কখনোই মুসলিম বিরোধী নয়। বিজেপির বক্তব্য তাদের রক্ত আমাদের রক্ত এক, তাদের ডিএনএ এক। আরএসএস এর নেতা মোহন ভাগবত এই কথা বলছেন।
ভারত মাতা কি,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
সাধারণত বিজেপি বিরোধী হচ্ছে মুসলিম হয়, সবাই পাবলিক বলে, অনেকে বলে, আবার বিজেপি লোকজন বলে মুসলিম দেখতে পারে, এরা আলো চারিদিকে। সেই অ্যাঙ্গেলে আজকে আপনার হাত ধরে মুসলিমদের প্রায় কুড়ি পঁচিশ জন ইয়ং ছেলে আপনার দলে বিজেপি জয়েন করলেন, ব্যাপারটা কীভাবে দেখবেন?
দেখি কিছুই না, মিথ্যা অপপ্রচার করে বেশি দিন সেটাকে রাখা যায় না। সত্য চিরকালই সত্য। বিজেপি কখনোই মুসলিম বিরোধী নয়। বিজেপির বক্তব্য তাদের রক্ত আমাদের রক্ত এক, তাদের ডিএনএ এক। আরএসএস এর নেতা মোহন ভাগবত এই কথা বলছেন। অর্থাৎ মুসলিম হিন্দু আলাদা কিছু নয়। ইংরেজ আমল থেকে জাতীয় ঐক্যকে বিভাজনের জন্য তৈরি হয়েছিল, দেশ বিভাজন হয়েছিল বিক্ষিপ্তভাবে দুর্বল করে রাখার জন্য। এখনো সেই চেষ্টা সমানে চলছে। কিন্তু আমরা বিজেপির নেতা এখন প্রধানমন্ত্রী narendra modi, তিনি বলছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, অর্থাৎ সকলকে সামিল করেই আমাদের ভারতবর্ষের উন্নয়ন।
জুড়িয়ে দাও, জুড়িয়ে দাও। বলেন এই এই যে ছেলেগুলো।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।